সম্পূর্ণ ভোটটা আমরাই দিয়েছি তাকে। তখন শতাব্দী রায় আমাদেরকে স্যালাইন দেখিয়ে দিয়েছে। এরপরেও যদি আমরা শতাব্দীকে ভোট দিতে যাই, কিয়ামতের দিনে আমাদেরকে জবাব দিতে হবে। শতাব্দীর জন্য ভোট হারাম করে দিয়েছি। যেই জায়গাতে মুসলমান নামাজ পড়ে, ওটা হচ্ছে আমার ওয়াকফ সম্পত্তি। আপনিও যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনিও শতাব্দীকে ভোট দিয়ে হারাম করে দেবেন। আমি মমতাকে এখনো কিছু বলিনি। বীরভূমের টোটাল ভোট কত? 15 লক্ষ। টোটাল ভোট কত? 15 লক্ষ সামথিং, আরো কম বেশি। তাহলে যদি 15 লক্ষ ভোট হয়, তাহলে হিন্দু আর মুসলমান আধা আধি, আধা আধি না হলে 19-20। আমি তর্কের খাতিরে ধরিলাম আমরা 19, 20 নয়। তাহলে এবার আপনি হিসাব করুন, শতাব্দী কার ভোটে জিতেছে বলুন? আমাদের ভোটে জিতেছে নয়, সম্পূর্ণ ভোটটা আমরাই দিয়েছি তাকে। এরপরেও শতাব্দী রায় একটি ভোট যখন প্রয়োজন আমাদের ওয়াকফ নিয়েছিল, তখন শতাব্দী রায় আমাদেরকে স্যালাইন দেখিয়ে দিয়েছে। এরপরেও যদি আমরা শতাব্দীকে ভোট দিতে যাই, কিয়ামতের দিনে আমাদেরকে জবাব দিতে হবে। তাই আমি তাসির শেখ একটা মৌলানা হয়ে আমি বলছি, শতাব্দীর জন্য ভোট হারাম করে দিয়েছি, শতাব্দীর জন্য ভোট হারাম করে দিয়েছি। তার কারণটা কি জানেন? কারণ ওয়াকফ সম্পত্তি আমার বাপের সম্পত্তি নয়। যেখানে আমার বাপ চাষ করে, যেই জায়গাতে আমার বাপ মা বসবাস করে, এই সম্পত্তি ওয়াকফ নয়। যেই জায়গাতে মুসলমান নামাজ পড়ে, ওটা হচ্ছে আমার ওয়াকফ সম্পত্তি। তাই আমি শতাব্দীকে হারাম করে দিয়েছি। আপনিও যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনিও শতাব্দীকে ভোট দিয়ে হারাম করে দেবেন। আমি মমতাকে এখনো কিছু বলিনি, বলার প্রয়োজন নেই মমতাকে। কারণ মমতা ব্যানার্জি মামাটির সরকার, ইনি বড় দয়ালু ময়ার সরকার। কারণ উনি জানেন প্রসাদের দরকার, মমতা ব্যানার্জি জানেন, তাই জগন্নাথ থেকে প্রসাদ পাঠিয়েছে প্রতিটা গ্রামের ঘরে ঘরে। পাননি? পাননি হাই গো? আমাদের কি প্রসাদের দরকার ছিল, না আমাদের ওয়াকফ সম্পত্তিটা দরকার ছিল? বলুন, আমাদের প্রসাদের দরকার ছিল না আমাদের কিসের প্রয়োজন ছিল? মমতা ব্যানার্জি কার ভোটে জিতে আছে? হিন্দু মুসলমান পশ্চিম বাংলাতে আধা আধি। যদি আধা আধি হয়, 80টা, আপনার 2 কমা 80টা বিজেপি সরকারের আপনার এমএলএ হয়েছে পশ্চিমবাংলায় বিজেপি সরকারের। তাহলে বাকিগুলো কার? সবই মুসলমানের। লেঠাল কে মুসলমান, মারবে কে মুসলমান, আর জেলে ঢুকবে কে মুসলমান, মরবে কে মুসলমান, হাসপাতালে ভর্তি থাকবে কে মুসলমান, জিতবে কে? মমতা ব্যানার্জি। জিতবে কে? মমতা ব্যানার্জি। আর এই মুসলমান যেই মাদ্রাসাতে ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসা আলেম তৈরি করতে পাঠায়, সমাজের একটা সৌন্দর্য ফুল তৈরি করতে পাঠায়, সেই মাদ্রাসার রক্ষা করার জন্য যখন আমাদের একটা ভোটের প্রয়োজন ছিল, মমতা ব্যানার্জি তার 11, আপনার আটটা এমপি কে পাঠায়নি। মমতা ব্যানার্জি তার আটটা এমপি কে ভোট দিতে পাঠায়নি। তিনটার এমপির রেকর্ড আছে, তিনটার এমপি, একটা হচ্ছে শতাব্দী, আর একটা মালদার, আর একটা হচ্ছে আপনার আসলে দেব, হ্যাঁ, আসলে ওদের নামটা মনে থাকে না কেন, চর্চা করি না। যাকে আমি হারাম করে দিয়েছি তার চর্চা কেন করব, তাই মনে থাকে না। তো মোহতারাম, এখনো সময় আছে মমতা ব্যানার্জির। সময়টা কি? উনি তো বলে মুসলমানই আমার সব, আমি ধর্ম দেখি না। তাহলে মমতা ব্যানার্জিকে উচিত ছিল মমতা ব্যানার্জির কি যতগুলো ওনার এমপি, সমস্ত এমপি পার্লামেন্টে গিয়ে আমাদের পক্ষে কেস করা, সরকারের বিপক্ষে। হাইকোর্টে গিয়ে মমতা ব্যানার্জি যতগুলো এমপি, সমস্ত এমপিকে পাঠিয়ে দিয়ে আমাদের পক্ষে, ওয়াকাবের পক্ষে, আপনার কেন্দ্র সরকারের বিপক্ষে একটা কেস করা উচিত ছিল, কিন্তু মমতা ব্যানার্জি তা করেনি।